সোনারগাঁয়ে চরাঞ্চলের অসহায় বুদ্ধি প্রতিবন্ধী যুবতীকে একাধিকবার ধর্ষণ, পাঁচ মাসের অন্তঃসত্ত্বা। মেঘনা নদীর তীর ঘেঁষা নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে একমাত্র চরাঞ্চল নুনেরটেক এলাকায় আসিয়া নামের এক বুদ্ধি প্রতিবন্ধী যুবতীকে একাধিকবার ধর্ষণ করে পাঁচ মাসের অন্তঃসত্ত্বা করার অভিযোগ উঠেছে একই এলাকার কামাল হোসেন নামের এক ব্যক্তির বিরুদ্ধে। ধর্ষিতার বাবা অসহায় এক জেলে। স্থানীয় প্রভাব বিস্তার হওয়ায় থানায় লিখিত অভিযোগ না দেওয়ায় কোনো আইনি ব্যবস্থাও নেয়নি পুলিশ।
আমার নাম খালেক, আমার নাম হচ্ছে খাল আব্দুল খালেক, আমার মায়ের নাম আসিয়া, স্যারের নাম বাবার নাম হচ্ছে কাবিল, স্যারের নাম হচ্ছে কামাল। ধ্বংস করছে আমি পারি না, আমার লাঠির জোর নেই। তারা বিচার পাঁচজনে করছে, নিজে বিচার করে না।
অভিযুক্ত ধর্ষক কামাল উপজেলার চরাঞ্চল নুনেরটেক এলাকার পশ্চিমপাড়ার ডিয়ারা গ্রামের মৃত কাবিল হোসেনের ছেলে। স্থানীয় ও এলাকাবাসী সূত্রে জানা গেছে, বুদ্ধি প্রতিবন্ধী আসিয়া এক অসহায় পরিবারের সন্তান।
আমাদের বাড়ি নুনের টেক, পশ্চিম পাড়া। পিতা বাদশা মিয়া মিতু, আমার নাম ইয়াসিন। আমাদের এলাকায় যখন একটা দুর্ঘটনা ঘটছে, মেয়ের পক্ষ থেকে আমগো পাশে বলছে যে এরকম এরকম আমার মেয়ের বাইয়ে যে আমার বোনেরে এরকম কুঘটনা ঘটাইছে। তারপরে আমরা এলাকাবাসী চিন্তা ভাবনা করছি যে সমাজের ছেলে বাইরে বলছি যে মেয়ের বাইরে তুই আমগো সমাজে থাক, থাইকা সমাজের মানুষ ডাক দে, যেইভাবে লাগে সুস্থ তদন্ত কইরা আমরা এটার বিচারের আওতায় আনবো। বিচারের আওতায় আইয়া প্রয়োজন হইলে যদি দোষীকারী দোষী হয় আমরা এরে মেয়ের বিয়ার ব্যবস্থা করব।
ছোটবেলায় তার মা মারা যায়, বাবা একজন জেলে। নানির বাড়িতেই সে বড় হয়। বুদ্ধি প্রতিবন্ধী হওয়ায় পাশের বাড়ির মৃত কাবিল মিয়ার ছেলে কামাল গত তিন বছর পূর্বে একাধিকবার ধর্ষণ করে অন্তঃসত্ত্বা করলে স্থানীয় ব্যক্তিবর্গ বিষয়টির ধামাচাপা দিয়ে উপজেলার স্থানীয় একটি হাসপাতালে গর্ভপাত করায়। এই ঘটনার সুষ্ঠু বিচার না হওয়ায় আবার এই ঘটনার পুনরাবৃত্তি ঘটে,
যে ছেলেটার উপর ধর্ষণের দোষটা পড়ছে ছেলের নাম হলো কামাল, আর মেয়ের নাম সম্ভবত আসিয়া। তো ধর্ষণ এটা সঠিকতা যাচাই করার মাধ্যমে আমরা এটা বিচার করে দেবো ইনশাআল্লাহ।
যার ফলস্বরূপ এবার পাঁচ মাসের অন্তঃসত্ত্বা হয়ে মানবেতর জীবনযাপন করছে ভুক্তভোগী বুদ্ধি প্রতিবন্ধী আসিয়া ও তার পরিবার। ভুক্তভোগী বুদ্ধি প্রতিবন্ধী আসিয়া বলেন, তার বাবা ও ভাই রাতে বাসায় না থাকার সুযোগে বাসায় ঢুকে তাকে মুখ চেপে ধরে একাধিকবার ধর্ষণ করে।
আসিয়া আমরা হালাইছে বাচ্চা নিয়ে হালাইছে দিবা নিয়ে আমার মুখ দশে নিয়ে মুখ দশে আমার নিয়ে টান্ডা করে চলো টান্ডা করে খুলে আমার আমার ঘরে খাইতে লাগবো মানে।
এর আগে দুইবার অন্তঃসত্ত্বা করেন। দুইবারই স্থানীয়দের প্রভাবের কারণে অভিযুক্ত কামাল ও তার বউ উপজেলার একটি বেসরকারি হাসপাতালে গর্ভপাত করায়। এবার একইভাবে তাকে ঘরে একা পেয়ে একাধিকবার ধর্ষণ করে কামাল, যার ফলে সে এখন পাঁচ মাসের অন্তঃসত্ত্বা।
আসসালামু আলাইকুম ভাই, আমি এক অসহায় মেয়ের ভাবি। ওরে কাবিলের ছেলে কামালে ওরে একবারে করি, একবার না দুইবার না তিন চারবার দর্শন করে তিন চারবারে ওরে প্রেগনেন্ট করছে। তিন তিনবারে সে হেরা নিয়া নিয়া হেরাই নিয়ে ঠিক করে আনছে, অ্যাবর্শন করায় আনছে। এখন বর্তমানে পাঁচ মাস রানিং, পাঁচ মাস চলে। এখন হেরাই নিতে লইছিল, তখন এই পর্যায়ে আমি আবার গেছি। যাওয়ার পরে শুনি হেরা নিয়া এটা অ্যাবর্শন করে আনবো। বলতাছি না অ্যাবর্শন করে আনবো, সবাই যেহেতু শুনছে অ্যাবর্শন করে আনছে, হ্যাঁ যেহেতু এরকম করছে ওই, তা আমরা নিয়ে আসছি। আনার পরে ভাই সবাই শুনছে জানছে। এখন এটা নিয়ে ভাই অনেক বাড়াবাড়ি হইতাছে। এখন হ্যাঁ পাঁচ মাস চলে, এর বিচার চাই আমরা। আপনারা সুস্থ সবল যেভাবে বিচার ভালো হয় আপনারা বিচার করবেন। হ্যাঁ বিচার চাই, হ্যাঁ কেউ নাই, মাথা মা মারা গেছে আরো দশ বছর।
ভুক্তভোগীর ছোট ভাই ওয়াসিম জানান, পরিবারের সচ্ছলতার জন্য সে এবং তার বাবা প্রতি রাতে নদীতে মাছ ধরতে যায়। এই সুযোগে পাশের বাড়ির মৃত কাবিল মিয়ার ছেলে কামাল তার বোনকে এর আগেও একাধিকবার ধর্ষণ করে অন্তঃসত্ত্বা করে, কিন্তু স্থানীয়দের প্রভাবের কারণে তাদের হুমকি প্রদান করে গোপনে গর্ভপাত করায়। পরে আবার এই ঘটনার পুনরাবৃত্তি ঘটিয়ে তার বোনকে এবার পাঁচ মাসের অন্তঃসত্ত্বা করে সে ধর্ষণকারী কামাল। তিনি আরও বলেন, যেহেতু তারা নানির বাসায় থাকে, সেহেতু স্থানীয়দের প্রভাবের কারণে তারা এলাকায় তার বোনকে নিয়ে মামার বাসায় মানবেতর জীবনযাপন করছে। এই ঘটনায় স্থানীয় প্রশাসন ও প্রধানমন্ত্রীর দৃষ্টিগোচর করে সুষ্ঠু বিচারের দাবি জানান তিনি।
আমার নাম অসীম। আর বোন আমার বোন আসিয়া কাবিলের স্যার কামালা আমার বোনকে ধর্ষণ করছে। ওরা ওই কইছিল আমার বোনটা যে বিয়া করবো, হ্যাঁ এখন বিয়া করতো না। মানে আবার পাঁচ চার পাঁচ বছর পরে এখন এরকম হয়েছে। মানে মারধর গেছে, বিচার চাইছি, আর টাকা মাকা খাওয়ায় মারধর ঘুরে রাখতে চাইছে। মানে হ্যাঁ বলতেছে বিয়া করবো না, হ্যাঁ বলে এটা আমরা দেখবো। মানে আমরা পাঁচজনের কাছে বিচার দিচ্ছি, মানে এখন আর কোনো আইনে যাই নাই। মানে দেশের পাঁচজনটা নিয়ে বসে আছি। দেবে দেশের পাঁচজনে কি করে, মানে হ্যাঁ এখনো বলতেছে যে বিয়ে করবো।
ভুক্তভোগীর ভাবি জানান, মেয়েটি বুদ্ধি প্রতিবন্ধী ও অসহায় পরিবারের হওয়ায় এলাকার স্থানীয় ব্যক্তিরা তাদের কোনো সহযোগিতা করছে না। তারা ধর্ষণকারী কামালের পক্ষ নিয়ে বিভিন্ন হুমকি ধামকি দিচ্ছে। তারা এখন অসহায় মেয়েটিকে নিয়ে নিরাপত্তাহীনতায় ভুগছেন। অভিযুক্ত ধর্ষক কামাল বলেন, আমি একজন জেলে, আমার উপর আনীত ধর্ষণের বিষয়টি মিথ্যা ও বানোয়াট। আমি এই অনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত নই।
এটা হুদা সাজানো নাটক, এই এই দর্শন আমি করি নাকি, এটা শুধু মিথ্যা কথা, এটি সব মিথ্যা কথা। কি গ্রামবাসী আমার এরকম কোনো বক্তব্য নাই যে এরা সাজানো একটা নাটক করছে, আমি এরকম ব্যাপারে কিচ্ছু জানি না, আর আমি দর্শন করি নাই।
এ ব্যাপারে সোনারগাঁ থানার তদন্ত মহসিন মিয়া জানান, থানায় এখন পর্যন্ত কোনো অভিযোগ আসেনি। অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করা হবে।